কোথায় বাড়ি? সামনে?
ওই তো, ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করেন দিদা এমনি?
দিদা আসলে আমাদের বাড়িতেই কাজ করেন।
ও আপনাদের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, উনি এরকম দুটো বাড়িতে কাজ করেন আর ওনার তাতেই সংসার চালান।
হ্যাঁ। আচ্ছা, এই দিদাটা হয়?
হ্যাঁ
দিদা নমস্কার, কি নাম আপনার?
হ্যাঁ, ছায়া অধিকারী।
ছায়া অধিকারী। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
একা থাকেন? আচ্ছা, কি করেন আপনি?
ওই কাজ করি, লোকের বাড়ি কাজ করি, দু ঘরে, এই মায়ের ঘরে আর একখানা ঘরে।
আচ্ছা আচ্ছা, ইনার বাড়িতেও কাজ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দুটো বাড়িতে কাজ করেন টোটাল। আর আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলেই পাশে আছে।
আর আচ্ছা, এই পাশে ছেলের বাড়ি?
হ্যাঁ,
ছেলে দেখে না? ছেলে দেখে না, আলাদা থাকে? খাবার দেয় আপনাকে ছেলে? খাবারও দেয় না? আর ছেলের বাড়ি এই পাশেরটা না?
আমরা হ্যাঁ, এই দেয়ালে দিয়ে।
আচ্ছা, এই দেওয়ালটা ছেলেরা খাবার দেয় না?
হ্যাঁ
বৌমা কথা বলে?
হ্যাঁ, এমনি বলে।
এমনি বলে, কিন্তু খাবার দেয় না, তাই তো? আর এই ঘরে থাকেন? আর রান্না কোথায় করেন?
এই ঘরে, এই তো আসুন ঘরে।
ঘরের ভিতরেই?
হ্যাঁ,
মানে গ্যাসের রান্না? ও, ঘরের মধ্যে উনুন?
না, এই উনুনে রান্না করি, এইখানটায় শুয়ে থাকি নিচেতে।
আচ্ছা, আপনি ঘুমান কোথায়, নিচেই? আচ্ছা,
এই টালি ফালি মাথায় পড়ে যায়, কত ভেঙে পড়ে।
তো আপনার ঘর তো ভালো না।
না,
তো দিদি বলছি, আপনি ইনি আপনাদের বাড়িতে কাজ করে, আপনার কি করে মনে হলো যে ইনার সাহায্যের দরকার?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আসছিলেন ইনার বাড়িতে আগে?
না, মানে আমার তো বিয়ে হয়েছে রিসেন্ট, কিন্তু আমি শ্বশুরবাড়িতে শুনতে পাই যে ওনার ঠিকমতো ঘর বাড়ি নেই। ওনার ইভেন উনি আমাদের বাড়ি থেকে যে খোসাগুলো হয় না, যে আমাদের কোনো কার্টুন আসে বা অ্যামাজনের প্যাকেট প্যাকেট উনি নিয়ে যান, এইগুলো থেকে জানতে পারি
হ্যাঁ হ্যাঁ,
এই জ্বালানি করে রান্না করি।
যে ওনার কোনো জ্বালানির কিছু নেই।
আচ্ছা,
তো মানে ইভেন উনি প্লাস্টিকও নিয়ে যেতে চান। এবার প্লাস্টিক পুড়িয়ে তো রান্নাবান্না ঠিকও না, এই জিনিসটা আমাদের নজরে পড়েছে।
না না,
তারপর আমার শাশুড়ি মা বলেন যে ওনার বাড়ি ঘরও ঠিক মতো নেই, কোনো কিছু জ্বালানির ব্যবস্থা নেই। এবার হচ্ছে যে উজ্জ্বলা গ্যাস যেটা হয়, উনিও সেভাবে কিছুই করতে পারেন না যে তার ব্যবস্থা করবেন কিছু।
হ্যাঁ,
এইগুলো থেকে মনে হয় যে কিছু করা দরকার। তো আপনার ইউটিউব চ্যানেল ফলো করি, তো সেখানে দেখতে পাই যে আপনি হেল্পিং হ্যান্ড হয়ে আসেন।
হুম,
তো সেজন্য ভাবলাম যে যদি কন্ট্যাক্ট করে আপনি একবার দেখেন।
আচ্ছা আচ্ছা। ছেলে কটা আপনার? একটাই?
একটাই ছেলে।
আচ্ছা, আর আপনার ঘরের অবস্থা তো খুব খারাপ, এই যে ত্রিপল দিয়ে দেওয়া আছে,
এই যে তিরপল, এই যে এই দেয়ালটা নেই।
এটা দেওয়াল নেই,
না, এটা বাঁশ লাগানো আছে ভেতরে।
বাস ভিতরে বাঁশ আর এমনি তিরপাল।
হ্যাঁ, এই তিরপল।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি, এটা দিদি জায়গাটার নাম কি?
বাউরিয়া, হাওড়া ডিস্ট্রিক্টে বাউরিয়া।
বাউড়িয়া, মানে হাওড়া ডিস্ট্রিক্টের বাউড়িয়াতে। তো আজকে আমি এসেছি এটা হাওড়া ডিস্ট্রিক্টের বাউড়িয়াতে, এই যে এই দিদার কাছে। দিদা এখানে একা থাকে, ওনার দুটো মেয়ে একটা ছেলে। ছেলের এই যে এই বাড়ি, ছেলে আলাদা থাকে, ছেলে মাকে খাবার দেয় না। তো এই বৃদ্ধ মা হচ্ছে লোকের বাড়ি কাজ করে দুটো বাড়িতে, তো সেই টাকা দিয়ে দিদার সংসার চলে। তো যাই হোক, আজকে আমি এই দিদির মাধ্যমে, মানে এই দিদি আমাকে বলেছিল দিদার কথা, সেই মাধ্যমে আমি এসেছি। বলছি আপনাদের বাড়িতে সবজি বাজার কি চাল ডাল এসব আছে? আপনি রেশন পান না?
না, হ্যাঁ, 5 কিলো চাল পাই মাসে মাসে একজনের।
রেশন 5 কিলো চাল পান এক মাসে একজনার? সেটা দিয়ে কি এক মাস চলে?
না, আরও বাইরে 10-15 কিলো কিনতে হয়।
বাইরে আরও 10-15 কিলো কিনতে হয়।
হ্যাঁ,
তাহলে এখন এখন আপনার কিসের প্রয়োজন? এখন সমস্যা কি?
আমার সমস্যা ঘরটার জন্যে।
ঘরটার জন্য সরকার থেকে ঘর পাননি? সরকারে বলেননি?
না না না, এই রেলের জায়গা তো দিতে চায় না।
সরকারে আবেদন করেননি? আচ্ছা আচ্ছা, এটা রেলের জায়গা।
হ্যাঁ
ও, মানে এখানে কতদিন ধরে আছেন তাহলে?
হ্যাঁ, আছে প্রায় 30 বছর,
30 বছর থেকে? অনেক দিন থেকে আছেন তো।
অনেক দিন।
এটা আপনার বৌমা? আপনি বৌমা? একটু শুনেন না, শুনেন, কি নাম আপনার? একটু এদিকে আসুন, সমস্যা নেই, আসুন না।
সন্ধ্যা অধিকারী। না, আমি মাথাটা হিঁচড়ে
যে এটা হচ্ছে ছেলের বাড়ি, একটু এদিকে আসুন, আসুন না, সমস্যা নেই, এখানে আসুন। বলছি ওটা আপনার শাশুড়ি হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শাশুড়ির সাথে কথা বলেন? কথা হয়? এই যে মানে খাবার রান্না করেছেন, শাশুড়িকে দেন না?
হুম,
শাশুড়ি তো বললো খাবার দেয় না।
দিই, খাই না, দুটো নাতিন।
দেন, খায় না।
আমাদের সংসারে একটু কষ্ট হয়ে যায়, আমাদের সংসারে কষ্ট।
আপনাদের সংসারও কষ্ট। তো এই যে রান্না বান্না করে যাচ্ছে, কি রান্না করেছেন?
আমাদের আজকে বাঁধাকপি ডিম, ডিম এই মেয়ের দিই দুটো নাতিনকে।
আর বাঁধাকপি আর ডিম। তো শাশুড়িকে একটু কি দেওয়া যায় না? দেন। শাশুড়ি বললো যে দেয় না, মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা।
শাশুড়িকে দেখেন না কেন
দেখি, দেখিনি আবার দেখি।
তাহলে? তাহলে
এবার দেখো, আমার যেরকম গরিবের সংসার, আমার স্বামীর খাটুন তিনি
আচ্ছা, আমি বুঝতে পারছি যে আপনার স্বামীও কিন্তু ভ্যান চালায়, তাই না? মানে আপনারাও গরিব আর কি। তো যাই হোক, গরিব, আমি আপনাকে খারাপ কিছু বলছি না, আপনারা যেহেতু আপনারাও গরিব, কিন্তু আমার মনে হয় শাশুড়িকে যদি একটু দেখা যায় না, তাহলে ওনারও মনটা ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, তাই না?
গরিব, খুবই গরিব। না,
তো আসুন না শাশুড়ির কাছে মিলিয়ে দিই, চলুন। এ বৌমা তো ইনি বলছে খাবার টাবার বলে আপনাকে দেয়।
হ্যাঁ, দেয়, যখন হয় তখন দেয়।
আমার যেরকম ক্ষমতা সেরকম
হ্যাঁ,
আর ওই তো ভ্যান চালিয়ে খায়, ছেলের জ্বর হয়তো শরীর খারাপ,
বল।
আচ্ছা, একটু
আমার অবস্থা, আমার অবস্থা
ওরও অবস্থা।
মাঝে সাঝে একটু দিবেন, ঠিক আছে? মানে আমি আপনাকে খারাপ কিছু বলছি না, সবাই দেখছে আপনাকে, মানে আমি অনুরোধ করছি, এই যে শাশুড়ি যেহেতু বয়স হয়েছে না, লোকের বাড়ি কাজ করে, তা একটু মাঝে সাঝে শাশুড়িকেও দেবেন, ঠিক আছে? হ্যাঁ, খারাপ ভাবলেন আমি যে বললাম?
আচ্ছা, না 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 না, হ্যাঁ হ্যাঁ, না।
আমি তো আপনার ছেলের মতো না, সেজন্য বললাম আর কি।
আর
আপনার এখন বাড়িতে বাজার নেই, তাই তো? তো আপনাকে আমি যদি কিছু টাকা দিয়ে যাই, তো আপনি বাজার করতে পারবেন?
বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করি।
হ্যাঁ, তো এই যে এই ঘরটার মধ্যে এই দিদা এখানে থাকেন, তো ঘরের অবস্থাও খুব খারাপ। আপনাদের বাড়ি এখানেই? দিদা কি কষ্ট করে থাকে? খুব কষ্ট করে থাকে না? তো দেখছি, শুনেন, আপনার আমি আজকে আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
আচ্ছা
যাওয়ার পরে দেখি আপনার ঘরটা যদি করে দেওয়া যায়, আমি চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বাবা, চেষ্টা কর।
এই যে দিদি আমাকে বলেছিল, ওনার তো ঘরটার জন্য আপনি আমাকে বলেছিলেন, তাই না? যে ওনার ঘরটা যদি একটু করে দেওয়া যায় তাহলে ভালো হয়।
ওটা ছাদটা নিয়ে উনি খুব বলেন যে ছাদ।
মানে ঘরের ছাদ নিয়ে উনি খুব সমস্যার মধ্যে আছে। তো আজকে আমি আপনাকে সামান্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনি বাজার করে নেবেন আপনার, ঠিক আছে? এবং এর পরের বার আমি এসে দেখি যদি আপনার ঘরটা সম্ভব হয়, আমি চেষ্টা করব আপনার ঘরটা নতুন করে করে দেওয়ার, তাহলে ভালো হবে। হ্যাঁ, খুশি হবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা
কতটা খুশি হবেন?
<laughs> অনেক খুশি হবেন। হ্যাঁ, যেখানে কত কিছু টাকা আছে এটা আপনি রাখুন, ঠিক আছে? এবার আপনি বাজার করে নিয়ে আসবেন আজকেই, নিয়ে এসে তারপরে আমি এর পরের বার যখন আপনার কাছে আসবো নিশ্চয়ই আপনার জন্য আমি, হ্যাঁ ওটা রাখুন আপনার জন্য, ওটা
2000 আছে।
তুমি ওই জ্বালানির কিছু যা কিনে আনো, জ্বালানি বলো।
আপনার এই টাকা দিয়ে যা যা বাজার হবে আর কি, ঠিক আছে, আপনি করে নেবেন।
কাঠ কুটো কিনে রান্না করি, কাঠও কিনে।
হ্যাঁ, আমি আপনার নাতির মতো, আপনার ছেলের মতো আপনাকে ভালোবেসে এটা আমি দিয়ে গেলাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
ত্রিপলের ঘরে থাকছেন, বৃষ্টি হলে জল পড়ে
হ্যাঁ, জল পড়ে, গোটা ঘর ভেসে যায়।
ঘরে, জল পড়ে না?
হ্যাঁ, উঠে বসে থাকি।
ঘরে উঠে বসে থাকে যখন বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দিদাকে আজকে আমি যতটুকু সামর্থ্য আমার সামান্য কিছু দিলাম, এবং আমি নেক্সটে চেষ্টা করব দিদার যদি ঘরটা করে দিতে পারি। ঠিক আছে দিদা, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আমি আবার আপনার কাছে আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আসছি।